আসসালামু আলাইকুম, welcome to Fatema kitchen. এমন কেউ নাই যে শীতকালে এই সবজিটা ট্রাই করে নাই। তো চলুন এই ছোট্ট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আমি সিমের উপরে যে আঁশটা থাকে পাশে, ওইটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিতেছি আমি। তো সবগুলো এভাবে করে আমি ক্লিন করে নিব। এরপরে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে সুন্দর করে আমি কেটে নিব। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এমনকি ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো এইদিকে আমি ফুলকপিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আর এইখানে আমি চার পিস রুই মাছ সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে আমি ফ্রাই করে নিব। ফ্রাই করার যে তেলটা রয়েছে সেটা দিয়ে আমি সবজিটা রান্না করে নিব। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। পেঁয়াজগুলোকে সুন্দর করে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নিব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে এক টেবিল চামচ রসুনের পেস্ট অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ফুলকপি, আলু, সিম এগুলো দিয়ে দিব। এই যে সব কিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে এক টেবিল চামচ জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। এক টেবিল চামচ আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এখন ভালো করে আমি এগুলোকে মিক্স করে নিব। এই যে আমি সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি সবজিগুলোকে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কিছু চেরি টমেটো দিয়ে দিব। আপনারা চাইলে বড় যে টমেটোটা সেটাও অ্যাড করতে পারেন। এখানে আমি ছোট ছোট যে টমেটোগুলো আছে সেগুলো আমি দিয়েছি। দশ বারোটা টমেটো এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে বড় একটি টমেটো অ্যাড করতে পারেন। এরপরে এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। দিক থেকে যে মাছটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। কেমন লাগলো এই শীতকালের সবজিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।